অবশ্যই আগুন হচ্ছে আমার ভাতিজা এবং আমার সন্তানের মতো। তাকে আমি খুব ভালোবাসি, পছন্দ করি, আগুন নিজেও জানে।
পাড়ায় দিব মনে হয়, সমস্যা নাই।
দেখো ইমন ভাই, দাও।
দেখো আমার।
এই যে ইমন ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ভালো আছেন আপু?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আমার সাথেই থাকে আর আগুন হন আমার সাথেই থাকে, অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আগুনটা সাবধানে রাখেন আর আপনার নাম্বারটা একটু পাঠিয়ে দেন তো ইমোতে।
আচ্ছা পাঠাই দিতেছে আমার নাম্বারটা, সমস্যা নেই।
তুমি কও, কথা কও ফুবু।
মিরপুর আছি শুকাই। থাকো, মাথা তো তোমার দেখতে যাবো না, হ্যাঁ থাকো, তোমার ইমন ভাইয়ের কাছে থাকো। ইমন ভাই ছেলে নাই তো?
মামুন ভাই সেলুনে এসে জিগাইতেছে।
হ্যাঁ, এই যে মামুন ভাই সেলুনে আইছে, আমার হেয়ার কাটও করে দিছে। এই যে মামুন ভাই সেলুন চুল কাটাইতেছে, এই যে পুরা সেলুন দেওয়া। কিন্তু মামুন ভাই আহে নাই, মামুন ভাই তো পড়াই।
তোমার মামুন ভাই আইব না এখন মনে করো।
কার লগে কথা কইলে আগুন?
এই যে আমরা সবাই।
পিছে ফেললাম।
হাই, জানো না বুবু, তোমার দেখতে না অনেক ইচ্ছা করে ওই কমলাপুরেতে।
একটু এটা লন তো।
অন করুন।
হ্যাঁ করছি। তুমি বেশি না, ওই যমুনা একবার আইছিলা না, ওই যে আকাশি কালার জামা পইরা শুটিং করতে, ওই যে যমুনার নিচে ব্রিজে, ওই জায়গায় বা তাইলে আমি সবাই দেখতে পারবো।
মিরপুরে এলো পাইব সনির সামনে এলো পাইব।
এদিকে আসো, এদিকে আসো, সিমকাটা আসো। পিছনে আসো, পিছনে।
কয় নাম্বার লাইন?
এখন পিছনে চলে আসো। এখন পিছনে।
পিছে যাও আগুন, পিছে যাও,
এ
অফ করে দিই।
দাঁড়া দাঁড়া, আমি একটা সিম
তাহলে আমি আমু, সমস্যা নেই। কয় নাম্বার বাড়ি একটু কও। মসজিদ গলি।
আচ্ছা কবে আসবো বললে নাম্বার দিয়ে আমি আসবো না।
এমনই আমু লাগলে গো।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমি ভাইয়ার থেকে নিয়ে নিব, যার ফোনটা আপনি নিয়ে নিতেছি।
ওটা আমার ভিডিও।
মাঝে মধ্যে একটু আগুনটা আমার সাথে দেখা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই,
কবু
যে সময় বলবেন এই সময় আইবো, সমস্যা নেই।
ভিডিও
হুম।
ভাইয়ের কথা শুই না, কোথাও যাইও না।
কথা শুনে সমস্যা নেই।
আগুন,
আমি ভাবতে পারি না আবার তোমার লগে পরিচয় হইব।
এই পরিচয় হোক।
আগুন, তুমি তোমার ফুফুর সাথে কতদিন পরে কথা বললা?
আজকে 4 মাস পরে।
4 মাস পরে। আচ্ছা, তোমার
4 মাস পর না?
হ্যাঁ, 4 মাস, হ্যাঁ, অবনি 3-4 মাস।
আচ্ছা বৃষ্টি, আপনি আগুনকে খুব এই মুহূর্তে খুব মিস করতেছেন কি না?
জি জি,
আপনি আগুনকে এই মুহূর্তে মিস করতেছেন কি না? মিস করতেছেন? ওকে।
অবশ্যই মিস করি, অবশ্যই। আগুন হচ্ছে আমার ভাতিজা এবং আমার সন্তানের মতো, তাকে আমি খুব ভালোবাসি, পছন্দ করি। আগুন নিজেও জানে।
আপনারও খুব ভালোবাসে, সবসময় কয় আপনার নাম।
ওকে তো ভাবি আমার সন্তান।
আচ্ছা আচ্ছা, আগুন,
আমি আগুনে কমাবো দেখতে গেছিলাম, জিজ্ঞেস করেন ওর দিয়েও আসছি, খাওয়াই দিয়ে আসছি, জিজ্ঞেস করেন।
তোমার ফুপু তোমাকে খুব মিস করতেছে।
এখন
ফুপুর সাথে কবে যাবা দেখা করতে?
দূরে থেকে অনেক দূরে।
কাল পরশু যাবো, এখনই যাইতে মন চাইতেছে।
আজকে? আজকে যাবা? নিয়ে গেলে যাবা?
হ্যাঁ।
তোমার ফুপুকে বলো দেখা করবে নি তোমার সাথে।
দেখা করবা?
আজকে দেখা করবে নি জিজ্ঞেস করো।
না, দু একদিন পর দেখা করবো। কবে? আচ্ছা আচ্ছা।
আচ্ছা কালকে, সমস্যা নেই।
তোমার সাথে কাল পরশু দেখা
আচ্ছা আচ্ছা, আসবো আপুই, আসবো তোমার কাছে।
মসজিদ করলি না?
সাবধানে থাকো, কোথাও যাইও না,
না যাইবো না, আমার লগেই থাকবো।
ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে।
কোথাও যাবো না, দুষ্টামি করবে না।
আচ্ছা।
ভালো হয়ে গেছে, আগের থেকে অনেক ভালো হয়েছে।
ওই যে।